আজকে বাংলাদেশ ক্রীড়াঙ্গনে একটাই আলোচনা, একটাই সমালোচনা, বড় নিউজ, মুস্তাফিজুর রহমান আইপিএল খেলবে নাকি দেশের হয়ে খেলবে, এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হইতাছে। বিসিবি ডাইরেক্টর ফাহিম স্যার তিনি বইলা দিছে যে মুস্তাফিজ পুরা সময় আইপিএল খেলতে পারবে না, সে 8 দিনের জন্য কামব্যাক করবে, জাতীয় দলের খেলা আছে এখানে খেলবে, তারপর সে আবার আইপিএল খেলবে। এটা শোনার পরে অনেকেই হাই রে ভাই মিডিয়া কাঁপায় এলাইতাছে, মুস্তাফিজ কেন আগে দেশের হয়ে খেলবে, আইপিএলে আগে খেলতে হইব, তা না হলে মুস্তাফিজ আর 4 কোটি টাকা লস হয়ে যাবে। এটা ভাই বিসিবির সিদ্ধান্ত, আপনি তার নিয়ে সমালোচনা করতেছেন। আপনারা 4 কোটি টাকা আগে নাকি আপনার দেশ যে কোনো কোয়ালিফাই করতে পারে না ওয়ার্ল্ড কাপে সেটা আগে? আমার তো মনে হয় মুস্তাফিজ যদি 9 কোটি টাকা পুরোটাই লস হইতো, আগে আমার দেশের ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই। আমার দেশ যদি ওয়ার্ল্ড কাপ না খেলতে পারে তাহলে আমাদের মতন অনেক ক্রিকেট ফ্যান যারা আছে মানে আমাদের মনটাই ভেঙে দেবে। আমরা মানে ছোটোতে বড় হয়েছি ওয়ার্ল্ড কাপ দেখা বাংলাদেশের, আর আজকে দিয়ে বাংলাদেশ এই ওয়ার্ল্ড কাপই না খেলতে পারে, আর আপনি বলতেছেন মুস্তাফিজের আগে আইপিএল খেলার উচিত। হ্যাঁ, আপনার এই কথা আগে কোথায় ছিল? আপনারা যারা এই কথা বলতেছে মুস্তাফিজের আগে আইপিএল খেলা উচিত, তা না হলে মুস্তাফিজের টাকা নষ্ট হবে 4 কোটি। যখন সাকিবের ইউনুসি চাইতো বিগ ব্যাশ আইপিএল খেলার জন্য, তখন কি বলতেন? সাকিবের দেশ প্রেম নাই, সাকিবের দেশ প্রেম নিয়ে টান মারতেন, সাকিবের দেশ প্রেম নাই, সাকিবে অহংকারী লোক, সাকিব টাকার জন্য খেলে দেশের জন্য খেলে না। আর এখন এই কথা বলেন কেন যে মুস্তাফিজের আগে আইপিএল খেলা উচিত? আর তখন তো মনে করেন যে বাংলাদেশ সাকিবের আমলে তো বাংলাদেশ মনে করেন যে র্যাঙ্কিংয়ে 7 নম্বরে 6 নম্বরে থাকতো, আমরা ডাইরেক্ট ওয়ার্ল্ড কাপ খেলতাম। তখন আপনি বলতেন এই কথা, জিম্বাবুয়ের লোকে সিরিজ হলেও বলতেন সাকিবের দেশ প্রেম নাই, সাকিব যদি ছুটি চাইতো যে আমি বিপিএল আইপিএল খেলাম, বিগ ব্যাশ খেলাম কিংবা কাউন্টিং খেলাম, তখন বলতেন সাকিবের দেশ প্রেম নাই। আর আজকে আপনার টিম, আপনার দেশ এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারে নাই। ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে হলে 9 নম্বরে থাকতে হইব, আপনার দেশ 10 নম্বরে। আর এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচের সময় আপনি বলতেছেন মুস্তাফিজের আগে আইপিএল খেলার দরকার। আপনার দেশ আগে না আপনার আইপিএল আগে? আপনার দেশ ডাইরেক্ট, আমার দেশ ডাইরেক্ট ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই থাকতো, 8 নম্বরে থাকতো, সমস্যা আছে না, মুস্তাফিজ খেলতো আইপিএল। আর আমার দেশে এখন মানে ওয়ার্ল্ড কাপের কোনো নিশ্চয়তা নাই, আর আপনি বলতেছেন আগে মুস্তাফিজের আইপিএল খেলার দরকার। আপনার দেশপ্রেম অনেক, দেশপ্রেম খালি মুখে থাকলে তো হবে না, অন্তরে থাকতে হবে, সবার জন্য সমান থাকতে হবে। তখন সাকিবের সময় বলতেন সাকিবের দেশ প্রেম নাই, সাকিব চলে না, সাকিব অহংকারী, টাকার জন্য পাগল, টাকার জন্য গেলে দেশে আসে না। আর এখন এসে বলতেছেন মুস্তাফিজের আগে আইপিএল খেলার উচিত। এটা আপনার দেশপ্রেম, যে সময় আমার দেশ কোয়ালিফাই করতে পারে না ওই ওয়ার্ল্ড কাপে। আগে আমার দেশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করুক, তারপরে মুস্তাফিজ আইপিএল খেলুক, 20 কোটি টাকা নিয়ে আসুক, সমস্যা নাই, সবার আগে আমার দেশ।